ফের মাঠ পার করে দেবো,
গোলকিপার টুবাই, গোলকিপার বিটুদা।
ফের মাঠ পার করে দেবো, ডাইরেক্ট মুখে মার। ও হয়ে গেছে।
ও
একসময় ক্রিকেট প্লেয়ার ছিল। শট
ঘোলা নাইস ক্লাবের খেলা লাইভ।
এই পুরানো ক্লাবের অ্যালবেস্টার যারা বসে আছে ভাই, মঞ্চের ডান দিকে,
ওহো নাইস নাইস। ওহো
শটটা মিস করলো।
বারবার বলছি ভাই, তোমাদের বলছি, ওইটা কিন্তু পুরানো ঘর, ভেঙে পড়লে কিন্তু বিপদ হবে। ওটা সত্যি পুরানো ঘর, ওই অ্যালবেস্টারগুলো ভেঙে পড়লে কিন্তু একটা বিপদ ঘটবে, অন্য কিচ্ছু না।
হাই বন্ধুরা, যারা যারা লাইভে এসছেন সবাইকে শেয়ার করে দিন।
ওটা সত্যি বিপদের জায়গা। বারবার বলছি ওখান থেকে নেমে যাও। নামতে বলছি, উঠে আবার ওখানে কৈফিয়ত চাইছো? তুই মাঠে এসো, তোর মাঠের মাঝখানে বসিয়ে দেবো, এসো।
বলতে বলতে গোল অমীমাংসিতভাবে হাফ টাইম হয়ে গেছে।
পরের খেলা অংশ নেবে ফ্রেন্ডস একাদশ সোনারপুর ও Alisha and Aryan and Tamim builders Satmukhi.
উভয় দলকে জানাচ্ছি, আপনারা পুরোপুরি প্রস্তুত থাকবেন। দুজন খেলোয়াড় মাঠে নামিয়ে দিয়েই আপনারা বাইরে থাকবেন সেটা করবেন না। আপনাদের আগে মানে অগ্রিম আপনাদেরকে জানানো হচ্ছে, পুরোপুরি প্রস্তুত রাখবেন। যারা মাঠের চারধারে সাইড লাইনের ধারে বসে আছেন, খেলা দেখছেন, আপনারা খেলা দেখুন, কিন্তু বুঝতেই পারছেন বুটের খেলা একেবারে সাইড লাইনের উপরেই বা অনেক সময় দেখতে পাচ্ছি পা মাঠের মধ্যে চলে আসছে। আপনারা কিন্তু পায়ের ওপর পা তুলে দিতে পারে, চাই না এমন কোনো বিঘ্ন মাঠে ঘটুক। তাই প্রত্যেককে জানানো হচ্ছে, আপনারা কিন্তু সাইড লাইন থেকে দূরত্ব বজায় রেখে আপনারা বসবেন, খেলা দেখবেন। সেই সঙ্গে।